ভুয়ো ভোটার কার্ড নিয়ে আগেই সোচ্চার হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভুয়ো ভোটার কার্ড অনুসন্ধানের জন্য তিনি রাজ্যে একটি কোর কমিটিও গড়ে দিয়েছেন। সারা রাজ্য জুড়ে ভুয়ো ভোটার কার্ড খোঁজার কাজ শুরু করে দিয়েছেন তৃণমূল কর্মীরা। পূর্ব বর্ধমান জেলায় জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে একটি মিটিং করে জেলার সর্বস্তরে বার্তা দেওয়া হয়। সেই মোতাবেক আজ জামালপুর ব্লকে ব্লক তৃণমূল পার্টি অফিসে ব্লকের সব সব প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, সমস্ত শাখা সংগঠনের সভাপতি ও বুথ সভাপতি নিয়ে বিধায়ক অলোক কুমার মাঝির উপস্থিতিতে মিটিং করলেন ব্লক সভাপতি মেহমুদ খান। ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক সহ জেলা পরিষদের সদস্য কল্পনা সাঁতরা এবং শোভা দে সহ অন্যান্যরা। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, দলনেত্রী যেমন নির্দেশ দেবেন সেই রকমই কর্মসূচি নেবেন তারা। মেহমুদ খান বলেন, মুখ্যমন্ত্রী তাদের সকলের প্রিয় দিদি নির্দেশ মতো ভুয়ো ভোটার কার্ড খোঁজার কাজ শুরু করেছেন। জেলা থেকে নির্দেশ আসায় তিনি আজ মিটিং করে সকলকে কি করতে হবে সেই বিষয়ে বিস্তারিত বলে দেন। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
রিপোর্ট পাঠাতে আঠেরো তারিখের মধ্যে আমাদেরকে দিতে হবে। এবং এটাও বলেছে যে আপনারা রেডি করে আপনাদের প্যাডে লিখে বিধায়ক এবং ব্লক সভাপতি সই করে জমা দেবেন। যদি দেখা যায় কোনো জায়গায় বেঁচে আছে তার মৃত দেখিয়েছে, যেমন জামালপুরে একে হয়েছে, এগুলো একটা লিস্ট এবং বুথ নাম্বার এত, ক্রমিক নাম্বার এত, নাম এই এই জায়গাটায় আমাদেরকে দিতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা মৃত আছে, যে এই এই বুথে এই সিরিয়াল নাম্বার এগুলো মৃত, তাদের নামগুলো আছে, ঠিক আছে। সার্বিক এবার নতুন নাম দেখা গেল সব থেকে বেশি আমুচাটি ওয়ান, আমুচাটি টু এবং আমাদের জৌগ্রাম, জৌগ্রাম সব থেকে বেশি হবে, জামালপুরে একে মনপুর এই এলাকাটা বেশি হবে। এইগুলো একদম পুরোপুরি ভালো করে সার্ভে বাড়ি বাড়ি গিয়ে, এবং যেগুলো আমাদের দেখা গেল ভাড়াটিয়া বাড়ি আছে, ভাড়াটিয়া বাড়ি আছে, সে ভাড়াটিয়া বাড়ি আছে, তারা আছে, তাদের ভোটার লিস্টে নাম আছে, হঠাৎ করে সে দেখা গেল ভোটের আগে চলে গেল, আবার নতুন লোক এলো, সেই লোককে ভোট দিচ্ছে, এই লোককে ভোট দিচ্ছে। এগুলো ভালো করে সার্ভে করতে হবে প্রত্যেকটা বাড়ি যে কোনো জায়গা থেকে পেয়ে সেই জায়গায় আমাদেরকে তার তথ্য প্রমাণ, যারা আমরা সবাই ছিলাম, আমরা ওই মিটিংয়ে আমরা জেনেছি, এবং উত্তরপ্রদেশের নাম এখানে, এখানে নাম ওখানে, এরকম তার অনেক নথিপত্র কিন্তু দিয়েছে। দেওয়ার পর কিন্তু নির্বাচন কমিশনার বলেছে তিন মাসের মধ্যে, হ্যাঁ এটা আমাদের ভুল হয়েছে, ভুল স্বীকার করেছে আমাদের প্রতিনিধি যাওয়ার পর। সেই জায়গাটা যদি আমরা ঠিকভাবে করি ছাব্বিশ সালে আমাদের একটাই চিন্তা ভাবনা আছে যে মুখ্যমন্ত্রী কিন্তু চতুর্থবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হবে, এইটাই কিন্তু আমাদের ভাবতে হবে, আর কিছু না।
এইটা কিন্তু ভাবতে হবে। এই নিয়ে প্রত্যেকটা অঞ্চল সভাপতি, প্রত্যেকটা বুথের কর্মীদেরকে নিয়ে, মানে আগে যেমন ছিল যখন আমরা প্রধান উপপ্রধান হইনি, যারা কোনো পদ পায়নি তারা যেন একটা উদ্যম ছিল ভালো, কিন্তু এখন সব কিছু পাওয়ার পর আর উদ্যমটা নেই, যা চলছে চলবে, গতিবেগ চলবে, এইভাবে নয়।
ইতিমধ্যেই আমাদের জেলা ব্লক সভাপতি বলেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে মানে যে কর মানে যে ধারণা যে অনেক ভুয়ো ভোটার আছে, সেই ভুয়ো ভোটারটা আজকে ভোট দিয়ে দিচ্ছে। এবার একই একই নাম, একই আইডেন্টি কার্ডের যে নাম্বার, সেই নাম্বারের স্কোরিংয়ে অনেক দুটো দুটো তিনটে নাম ঢুকে আছে। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কোনো দেখা যাচ্ছে পূর্ব বর্ধমানের কোনো ব্লকের কোনো অঞ্চলের নাম হয়তো দেখা যাচ্ছে ঝাড়খণ্ড, হরিয়ানা, উত্তরপ্রদেশের নাম ঢুকে গেছে। সেই নামগুলোকে আমাদেরকে সেগুলো আলাদা করতে হবে এবং চিহ্নিতকরণ করতে হবে। তার সাথে সাথে দেখা যাচ্ছে কেউ জীবিত আছে তাকে মৃত ঘোষণা করা হয়েছে, আবার দেখা যাচ্ছে যে মৃত তাকে জীবিত হিসেবে রাখা হয়েছে। কিন্তু সেই জায়গায় আমরা চাইবো যে একটা একটা সঠিকভাবে এর যে বিশ্লেষণ হোক। এবং তার সাথে সাথে দেখা যাচ্ছে যে আমার হয়তো দেখা যায় আমার বুথটা হচ্ছে চার নম্বর সংসদ, কিন্তু আমার থেকে পাঁচ, তারপরে উনি রেলের উন্নতি করেছেন। এবং আজকে যে দেখুন একটা এমন একটা উনি ভুল ধরেছেন যে ভুল ধরার মধ্য দিয়ে যে ভারতবর্ষের জনগণনার একটা কাজটা, আদমশুমারির কাজটাও কিন্তু অনেকটা এগিয়ে যাবে। কারণ আমরা দেখেছি প্রতি দশ বছর অন্তর জনগণনা হয়।
এটা দেখে ওটা দেখেছিস?
সে জনগণনা যদি হিসেব মতো হয় যে দু হাজার দশ এগারো সালের পর আমাদের জনগণনা দু হাজার কুড়ি সালে হওয়ার কথা, কিন্তু এখনো পনেরো সাল হয়েছে, মানে কেন্দ্র সরকার এখনো জনগণনা করতে পারেনি।
ওটা দেখেছিস প্যান্টটা?
তাই যে একটা বড় অংশ ভোটার বা ভুয়ো ভোটার যে একটা ঢুকে আছে ভারতবর্ষে, যে আমাদের বিধানসভার সিট বা লোকসভার সিট যে বাড়বে সেটা যে চেপে রাখছে তার একটা প্রমাণ কিন্তু আমরা পাচ্ছি। সেই জায়গায় আমরা পশ্চিমবঙ্গের ভোটার আমরা চাইবো যে আমাদের সামনে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমরা যাতে সঠিকভাবে যারা প্রকৃত মানুষ আছে তাদের ভোটার মানে তারা যেন ভোট দিয়ে ভারতবর্ষের গণতান্ত্রিক পরিস্থিতিকে একটা নির্দিষ্ট জায়গায় আনতে পারে। আমরা দেখেছি যে যে বিশেষ করে যে ভোটের সময় কিছু মানুষ বাইরে থাকে, পাঁচ বছর ছ বছর সাত বছর বেশি থাকে, তারা ভোট দেয় না। কিন্তু আমরা যদি এই এর সুফল একটা হতে পারে যে আমরা যখন বাড়ি বাড়ি যাবো, তারা যেটা বলছিলেন হয়তো দেখা যাচ্ছে যে হয়তো দেখা যায় আমাদের ভোট দেয় না, সেই পরিবারটা হয়তো আমাদের মানে তৃণমূলপন্থী নয়, তার বাড়িতে যখন আইডেন্টি কার্ডটা আমরা সার্চ করবো তখন সে ভয় পাবে যে না হয়তো আমার নামটা বাদ দিয়ে দেবে, কিন্তু তার একটা ভয় পরবর্তীতে সেই ফ্যামিলিটা আমাদের প্রতি খানিকটা আমাদের সঙ্গে তারা তার একটা সহমত পোষণ করবে। এক নম্বর। দু নম্বর, অনেক হয়তো দেখা যাচ্ছে ভুল তথ্য দিয়ে ভোটার কার্ড দিয়ে করেছে, সেও কিন্তু সেটা সংশোধন করার একটা জায়গা থাকবে। বিশেষ করে আমাদের নদিয়া, কোচবিহার, চব্বিশ পরগনা বর্ডার লাইন যেগুলো আছে সেই জায়গাতে অনেক দেখা যাচ্ছে এক একটা একটা মাত্র মানে সংশোধনীতে সেখানে দেখা যাচ্ছে দু চার হাজার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার মানে সেখানে ভোটার না ভোটার কার্ড তৈরি হয়েছে, যেটা হচ্ছে যে মানে ইয়ের সঙ্গে যে আমাদের যে নিয়ম সেই।